Hello students, Samim sir YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো দ্বাদশ শ্রেণী এডুকেশন চতুর্থ সেমিস্টারের জন্য প্রথম অধ্যায় শিখন। এই অধ্যায় থেকে 10 মার্কের প্রশ্নের সাজেশন এবং সেই সাজেশনগুলির উত্তর আমি তোমাদের দেখাবো। দেখো, তোমাদের প্রথম অধ্যায় থেকে কিন্তু 10 মার্কের পরীক্ষায় একটি প্রশ্ন আসবে, আর সেই 10 মার্কের প্রশ্নের সাজেশনের মধ্যে প্রথম প্রশ্নের সাজেশন। তার আগে একটা কথা, প্রত্যেকটি প্রশ্নের পাশে দেখবে স্টার মার্ক করে দেওয়া আছে। যে প্রশ্নগুলি পাশে বেশি স্টার মার্ক করে দেওয়া আছে সেই প্রশ্নগুলি বেশি গুরুত্বপূর্ণ। ওকে, প্রথম প্রশ্ন, পরিণমন কাকে বলে? কোশ্চেন মার্ক, এর বৈশিষ্ট্যগুলি লেখো। এই যে দেখো ব্র্যাকেটে লেখা আছে WBCHSE 16, অর্থাৎ এটা উচ্চ মাধ্যমিক ফাইনাল 16 সালের পরীক্ষায় এসেছিল। এই প্রশ্নটিতে 5টি স্টার দেওয়া আছে এবং এই পরিণমন কাকে বলে এবং এর বৈশিষ্ট্য কি, এটা হচ্ছে উত্তর এই পিডিএফটিতে কিন্তু দেওয়া আছে। ওকে, তোমরা এই উত্তরগুলি কিভাবে পাবে আমি একটু পরেই তোমাদের বলে দিচ্ছি। পরের প্রশ্নের সাজেশন এই প্রথম অধ্যায় থেকে, কিন্তু প্রথম অধ্যায়ের নাম শিখন, এই অধ্যায় থেকে দ্বিতীয় প্রশ্নের সাজেশন, শিখন ও পরিণমনের মধ্যে সম্পর্ক আলোচনা করো, শিক্ষাক্ষেত্রে পরিণমনের ভূমিকা আলোচনা করো। মনে রাখবে এডুকেশনের ভাষা এখানে কিন্তু ভূমিকা মানে কিন্তু গুরুত্ব। পরীক্ষায় এরম দিতে পারে শিক্ষাক্ষেত্রে পরিণমনের গুরুত্ব বা শিক্ষাক্ষেত্রে পরিণমনের প্রভাব আলোচনা করো, এটা কিন্তু একই প্রশ্ন। ওকে, দেখো এই প্রশ্নটাও উচ্চ মাধ্যমিক ফাইনাল 16 সালে পরীক্ষা এসেছিল এবং এই প্রশ্নটি তো আমি 5টি স্টার দিয়েছি। তোমরা যারা বুঝতে পারছো না যে এই অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলি পড়তে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। আশা করি তোমরা এই প্রশ্নগুলির মধ্যে থেকেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। ওকে, এবং এই সাজেশনের উত্তরগুলি তোমরা কিভাবে পাবে সেটারও ব্যবস্থা আমি তোমাদের জন্য করে দেব। ওকে, পরের প্রশ্ন বা 3 নম্বর প্রশ্নের সাজেশন, মনোযোগের বিভাজন কাকে বলে? শিক্ষাক্ষেত্রে মনোযোগের ভূমিকার মূল্যায়ন করো। ওই যে একই ব্যাপার, শিক্ষাক্ষেত্রে মনোযোগের ভূমিকা বা শিক্ষাক্ষেত্রে মনোযোগের প্রভাব বা শিক্ষাক্ষেত্রে মনোযোগের গুরুত্ব, একই ব্যাপার কিন্তু। ওকে, আচ্ছা 3 নম্বর প্রশ্নটা দেখো, এটি উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা 17 সালে এসেছিল এবং এই প্রশ্নটিতে আমি 4টি স্টার দিয়েছি। উত্তর এই পিডিএফটিতে দেওয়া আছে। উত্তরগুলি তোমরা কোথায় পাবে একটু পরে বলে দিচ্ছি। পরের প্রশ্নের সাজেশন এই অধ্যায় থেকে 4 নম্বর প্রশ্ন, বিভিন্ন মনোবিদের মতানুযায়ী আগ্রহ বা অনুরাগের সংজ্ঞা দাও, আগ্রহের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ওকে, এটি কিন্তু উচ্চ মাধ্যমিক ফাইনাল 15 সালে পরীক্ষায়, 15 সালে কিন্তু ফাইনাল পরীক্ষায় এই প্রশ্নটি এসেছিল। এই প্রশ্নটিতে আমি কোনো স্টার মার্ক করিনি।
ওকে, আচ্ছা, 4টি প্রশ্নের সাজেশন দেখালাম, কিন্তু 4টা প্রশ্নের মধ্যে 4টি প্রশ্ন আমি স্টার মার্ক করিনি, 3টি প্রশ্ন দিয়েছিলাম। পরের প্রশ্নের সাজেশন, 5 নম্বর প্রশ্নের সাজেশন এই অধ্যায় থেকে, আগ্রহ কাকে বলে, শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীর আগ্রহের গুরুত্ব বা প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। দেখো এই প্রশ্নটি আমি 5টি স্টার দিয়েছি, এই প্রশ্নটা কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালোভাবে এই প্রশ্নটা কিন্তু পড়ে যাবে। ওকে, উত্তরটি এই পিডিএফটি দেওয়া আছে। পরের প্রশ্নের সাজেশন দেখো, এই পরের প্রশ্নটা কিন্তু আমি স্টার মার্ক করিনি। স্মৃতি বলতে কি বোঝো, স্মৃতির 4টি স্তরের বর্ণনা দাও। এই প্রশ্নটা পারলে তোমরা দেখে যেতে পারো একটু, তবে এই প্রশ্নটা অত গুরুত্বপূর্ণ নয় কিন্তু। ওকে, যেমন পরের প্রশ্নের সাজেশন দেখো, শিখনের ক্ষেত্রে প্রেষণার ভূমিকা সম্পর্কে আলোচনা করো, 2টি স্টার এই প্রশ্নটিতে। ওকে, পরের প্রশ্নের সাজেশন দেখো, প্রেষণা কাকে বলে, সংক্ষেপে প্রেষণা চক্র বর্ণনা করো। এই প্রশ্নটা উচ্চ মাধ্যমিক ফাইনাল 23 সালে এসেছিল। এই প্রশ্নটিতে আমি 4টি স্টার দিয়েছি এবং হ্যাঁ, এই প্রশ্নটা কিন্তু অবশ্যই ভালোভাবে পড়বে, এই প্রেষণা থেকে কিন্তু প্রশ্ন পরীক্ষায় আসে। পরের প্রশ্ন এখানে দেওয়া আছে, প্রেষণার বৈশিষ্ট্যগুলি লেখো। এটা পড়লে পড়তেও পারো, না পড়লে না পড়তেও পারো, অত গুরুত্বপূর্ণ কিন্তু নয় প্রেষণার বৈশিষ্ট্যটা। ওকে, 10 নম্বর প্রশ্ন দেখো, শিখনের উপাদান বিষয়ে সংক্ষিপ্ত টিকা লেখো। এই প্রশ্নটা ভিডিওটি দেওয়া আছে কিন্তু অত গুরুত্বপূর্ণ নয়। 11 নম্বর প্রশ্নটি দেখো, বিস্মৃতি বা বিস্মরণ কি, কয়েকজন মনোবিদ প্রদত্ত বিস্মরণের সংজ্ঞা দাও, বিস্মৃতির কয়েকটি বৈশিষ্ট্য এবং কারণ লেখো। তো গুরুত্বপূর্ণ নয় এই অধ্যায় থেকে। ওকে, তবে আমি আমার টিউশনে আমার ছাত্রছাত্রীদের যেগুলি স্টার মার্ক করে দেওয়া আছে সেই প্রশ্নগুলি আমি গুরুত্বপূর্ণ সহকারে সাজেশন এবং উত্তর লিখিয়ে দিয়েছি। পরের প্রশ্ন দেখো, কল্পনা সম্পর্কে লেখো, এর বৈশিষ্ট্যগুলি লেখো। এই প্রশ্নে আমি 2টি স্টার দিয়েছি। এবং সবার শেষে একটি প্রশ্ন আছে, ওইটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, ভিডিওটি না টেনে একটু ধৈর্য সহকারে দেখো, আশা করি তোমরা উপকৃত হবে। ওকে, এই দেখো শেষের প্রশ্ন বলছে কি, মনোবিদ রসের মতে মনোযোগ কি, মনোযোগের ব্যক্তিগত নির্ধারকগুলি লেখো। এটা অত গুরুত্বপূর্ণ নয় এই প্রশ্নটা। এই যে দেখো লাস্ট কোশ্চিন, মনোযোগ কাকে বলে, এর প্রকৃতি বা স্বরূপ সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটি 3 স্টার দেওয়া আছে। ওকে, আচ্ছা, তোমরা যদি কেউ উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের জন্য পেইড নোটস নিতে চাও তাহলে তোমরা স্ক্রিনে যদি হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করো। উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের জন্য যতগুলো সিলেবাসের তোমাদের নোটস আছে সব প্রিন্টেবল, মানে প্রিন্ট করে নেওয়ার মতো নোটস তোমরা কিন্তু পেয়ে যাবে। এবার চলে আসো এই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা কিন্তু কোথায় পাবে। ওকে, এই ভিডিওর ডেসক্রিপশনে দেখো আমি অ্যান্সার বা উত্তর নামে একটা লিঙ্ক দিয়ে রেখেছি, ওই লিঙ্কটা ক্লিক করলে তোমরা ডাইরেক্ট এই প্রশ্নের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা কিন্তু পেয়ে যাবে। এটি কিন্তু উচ্চ মাধ্যমিক বা দ্বাদশ শ্রেণী এডুকেশন চতুর্থ সেমিস্টার জন্য প্রথম অধ্যায় থেকে 10 মার্কের প্রশ্নের সাজেশন দেখালাম। এর আগের ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের এই প্রথম অধ্যায় থেকে 2 মার্কের প্রশ্নের সাজেশন দেখিয়েছিলাম উত্তর সহ।
তাই তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা যদি এর আগের ভিডিও ক্লাসটি না দেখে থাকো, এর আগের ভিডিও ক্লাসের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেখান থেকে অবশ্যই তোমরা দেখে নেবে। এরপরে ভিডিও ক্লাসগুলিতে আমি তোমাদের দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ প্রত্যেকটি অধ্যায় থেকে 2 মার্কের, 5 মার্কের শর্ট কোশ্চেন, বড় প্রশ্ন, সমস্ত প্রশ্নের সাজেশন উত্তর আমার চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের দেখাবো। Thanks for watching. দেখা হচ্ছে পরের ভিডিও ক্লাসটিতে।